গভর্নমেন্ট মেডিক্যাল ল্যাবরেটরি টেকনোলজি এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের প্রথম ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন রবিবার জিবি হাসপাতালের কার্ল ল্যান্ডস্টেইনার অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মেয়র দীপক চন্দ্র মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, হেলথ সার্ভিসের ডিরেক্টর সৌভিক দেববর্মা সহ অন্যান্যরা। আজকের এই সম্মেলনকে ঘিরে তারা আয়োজন করে একটি রক্তদান শিবিরের। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
না, না, এটা আবার তুলতে হবে। অ্যাক্সিডেন্ট, এটা তুলতে হবে। না, না, এটা তুলতে হবে। এটা ব্লাড তো মানে, এটা তো সেবামূলক কাজ, এটা আবার কি?
স্বাস্থ্য অধিকর্তা প্রফেসর ডক্টর তপন মজুমদার।
গভর্নমেন্ট মেডিক্যাল ল্যাবরেটরি টেকনোলজি এমপ্লয়ি অ্যাসোসিয়েশনের উদ্যোগে তাদের প্রথম বার্ষিকী যে কনফারেন্স স্টেট লেভেল অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার সঙ্গে চলছে রক্তদান শিবির বা রক্তদান উৎসব। আমি প্রথমেই আজকের এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত, ধন্যবাদ জানাই। তো আমাদের মধ্যে এখানে আমাদের যিনি ডিরেক্টর আছেন, স্বাস্থ্য অধিকর্তা আছেন, ডক্টর তপন মজুমদার আছেন, জয়েন্ট ডিরেক্টর সৌভিক দেববর্মা আছেন, যারা আধিকারিকরা স্বাস্থ্য দপ্তরে আছেন এবং যারা অ্যাসোসিয়েশনে যুক্ত আছেন, বিভিন্ন পর্যায়ে যারা সদস্য সদস্যরা, কার্যকর্তা এবং সভাপতি সহ অ্যাসোসিয়েশনের সবাইকে শুভেচ্ছা জানাই। তো আমি খুব আনন্দিত যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ের উপর তারা এমনিতেই যারা কাজ করেন, অ্যাসোসিয়েশনে যারা যুক্ত আছেন, তারা কিন্তু স্বাস্থ্য পরিষেবা বা পরিদানের ক্ষেত্রে আমাদের রাজ্যে একটা বিশেষ কাজ করে থাকেন। তারা তাদের, আমাদের সমস্ত রোগীদের যারা আসেন বিভিন্ন হসপিটালে, গভর্নমেন্ট হসপিটালে বিশেষ করে, তাদের রোগ নির্ণয় করার ক্ষেত্রে তাদের যে পরীক্ষা নিরীক্ষা, তাদের একটা বিশেষ ভূমিকা থাকে। তাদের উপর নির্ভর করে আমাদের চিকিৎসকরা পরবর্তী সময় চিকিৎসা ক্ষেত্রে তাদের ভূমিকা গ্রহণ করেন রোগীর ক্ষেত্রে। তো একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা কাজ করেন। তারপরও তারা তাদের প্রফেশনের সঙ্গে থেকেও সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসেবে তারা রক্তদানে এগিয়ে এসেছেন। কারণ আমরা জানি যে এই রাজ্যে 14টি ব্লাড ব্যাংক, 12টি সরকার অনুমোদিত, দুটি বেসরকারি ব্লাড ব্যাংক আছে। সেগুলি রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির।